আসসালামু আলাইকুম, কানিজ ফাতেমা লোপা স্বাগত জানাচ্ছি এনটিভির দুপুরের খবরে। ক্রাউন সিমেন্ট শিরোনাম দেখছিলেন, এবারে নিয়ে যাচ্ছি পুরো খবরে। শেখ হাসিনার রায় ঘিরে রাজধানী জুড়ে কড়া নিরাপত্তা ব্যবস্থা নিয়েছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। রাজধানীর নিরাপত্তায় পুলিশের পনেরো হাজার সদস্য দায়িত্ব পালন করছেন বলে জানিয়েছেন ডিএমপি ক্রাইম অ্যান্ড অপারেশনস বিভাগের অতিরিক্ত commissioner S N Nazrul Islam. নগরী জুড়ে কোনো নিরাপত্তা ঝুঁকি নেই এবং নগরবাসী নির্ভয়ে চলাচল করতে পারেন বলেও তিনি জানান। রায় ঘোষণাকে কেন্দ্র করে রাজধানী সহ দেশের গুরুত্বপূর্ণ স্থানে সতর্ক অবস্থানে রয়েছেন আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা। হাইকোর্ট ও ট্রাইব্যুনাল এলাকায় নেওয়া হয়েছে ব্যাপক নিরাপত্তা ব্যবস্থা। রাজধানীর দোয়েল চত্বর থেকে শিক্ষা ভবন অভিমুখী সড়কে যান চলাচল বন্ধ রাখা হয়েছে। সন্দেহভাজনদের তল্লাশি ও জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। সুপ্রিম কোর্টের চারদিকে কড়া নিরাপত্তায় মোড়ানো রয়েছে। গেটের সামনে সেনাবাহিনীকে অবস্থান নিতে দেখা গেছে। আর আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের সামনে ও ভেতরে পুলিশ, র্যাব সহ আইন শৃঙ্খলা বাহিনীর নিরাপত্তা জোরদার করা হয়েছে। ধানমন্ডি বত্রিশ নম্বরে শেখ মুজিবুর রহমানের বাড়ি বুলডোজার দিয়ে গুঁড়িয়ে দিতে যাওয়া ছাত্র জনতাকে বাধা দিয়েছে পুলিশ। এ সময় ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনাও ঘটে। সকালে ঢাকা কলেজের মূল ফটকের সামনে থেকে শিক্ষার্থীরা ধানমন্ডি বত্রিশের দিকে রওনা হয়। বুলডোজার নিয়ে শিক্ষার্থীরা ধানমন্ডি বত্রিশ নম্বর এলাকায় প্রবেশ মুখে পৌঁছালে পুলিশ তাদের থামিয়ে দেয়। এ সময় ছাত্র জনতা পুলিশকে ধাওয়া দেওয়ার চেষ্টা করলে পরিস্থিতি উত্তপ্ত হয়ে ওঠে। পরে পুলিশ শিক্ষার্থীদের পাল্টা ধাওয়া দিয়ে ছত্রভঙ্গ করে দেয়। পরিস্থিতির নিয়ন্ত্রণে ধানমন্ডি বত্রিশ নম্বরে অবস্থান নেয় সেনাবাহিনী। জুলাই অভ্যুত্থান পরবর্তী সময়ে ধানমন্ডি বত্রিশ নম্বরের বাড়ির কিছু অংশ বুলডোজার দিয়ে কয়েক দফায় ভেঙে দেয় বিক্ষুব্ধ ছাত্র জনতা। এই মুহূর্তে ট্রাইব্যুনাল এলাকায় আছেন আমাদের স্পেশাল করেসপন্ডেন্ট হাসান জাবেদ, সরাসরি তিনি যোগ দিচ্ছেন আমাদের সাথে। জাবেদ, ট্রাইব্যুনালের রায় পড়া শেষ করা হয়েছে, চূড়ান্ত রায় কি বলা হয়েছে, আপনার কাছে যে তথ্য আছে সেটি জানতে চাচ্ছি।
লোপা, কিছুক্ষণ আগে কিন্তু আমরা দেখেছি যে বিচারপতি গোলাম মর্তুজা মজুমদার, যিনি এই ট্রাইব্যুনালের চেয়ারম্যান, তিনি কিন্তু পূর্ণাঙ্গ রায় অর্থাৎ সর্বশেষ ভার্ডিক্ট অংশ অর্থাৎ তাদের যে কি কি দণ্ড দেওয়া হয়েছে সেটা কিন্তু পড়েছেন এবং আমরা ইতিমধ্যে জানতে পেরেছি যে এই মামলায় চৌধুরী আব্দুল্লাহ আল মামুনকে পাঁচ বছরের কারাদণ্ড দেওয়া হয়েছে। এছাড়া শেখ হাসিনাকে সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড এবং আসাদুজ্জামান খান কামালকে সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড দেওয়া হয়েছে এবং চৌধুরী আব্দুল্লাহ আল মামুনও যে অপরাধ করেছেন তিনিও সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড প্রাপ্য, কিন্তু যেহেতু তিনি এই মামলায় রাজসাক্ষী হয়ে আদালতকে সহযোগিতা করেছেন এবং সবকিছু বলেছেন, সেজন্য ক্ষমা চেয়েছেন, সেজন্য তাকে পাঁচ বছরের কারাদণ্ড দেওয়া হয়েছে। আমরা দেখতে পাচ্ছি যে বাংলাদেশের অ্যাটর্নি জেনারেল আসাদুজ্জামান তার প্রতিক্রিয়া জানাবেন। আমরা এখন তার প্রতিক্রিয়া জানার চেষ্টা করব। আর এই মামলায় পাঁচটি অভিযোগ ছিল। প্রথম অভিযোগ ছিল উস্কানি, সেই উস্কানির অভিযোগে শেখ হাসিনাকে আমৃত্যু কারাদণ্ড দেওয়া হয়েছে এবং অন্যান্য অভিযোগে তাকে সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড দিয়েছে। এছাড়া আসাদুজ্জামান খান কামালকেও কিন্তু সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড দেওয়া হয়েছে। আর চৌধুরী আব্দুল্লাহ আল মামুনকে যেহেতু রাজসাক্ষী হয়ে তিনি সবকিছু ডিসক্লোজ করেছেন, সেজন্য তাকে পাঁচ বছরের কারাদণ্ড দিয়েছেন। তবে ট্রাইব্যুনাল বলেছেন তিনি যে অপরাধ করেছেন সেই অপরাধ তাকেও কিন্তু সর্বোচ্চ শাস্তি পাওয়ার যোগ্য, কিন্তু সবকিছু বিচার বিশ্লেষণ করে তাকে পাঁচ বছরের দণ্ড দিয়েছেন। আমরা দেখতে পাচ্ছি যে গণমাধ্যমের কর্মীরা এখানে ভিড় জমিয়েছেন সংবাদ সংগ্রহ করার জন্য। তারা চেষ্টা করছেন অ্যাটর্নি জেনারেলের বক্তব্য নেয়ার জন্য। আমরাও একটু চেষ্টা করছি এবং সরাসরি অ্যাটর্নি জেনারেলের বক্তব্যে আমরা চলে যাব।
আপনাদের প্রশ্ন থাকলে বলেন। এত শব্দের মধ্যে কথা বলা যায় না, এত শব্দের মধ্যে কথা বলা যায়। আজকে আজকে আপনারা জানেন বাংলাদেশের ইতিহাসে অন্যতম একটি মামলার রায় হয়েছে। বাংলাদেশের ইতিহাসের অন্যতম যে মামলাটি রায় হয়েছে, আজকে বাংলাদেশের ইতিহাসের অন্যতম একটি রায় হয়েছে। আপনারা যারা বলছেন শেখ হাসিনার মামলার কি রায় হলো, আমি বলছি জুলাই বিপ্লবে যারা শহীদ হয়েছেন তাদের মামলার কি রায় হলো? আমরা বলতে চাচ্ছি, জুলাই বিপ্লবে শহীদদের মামলায় শহীদরা ন্যায় বিচার পেয়েছেন, রাষ্ট্র ন্যায় বিচার পেয়েছে, প্রসিকিউশন পক্ষ ন্যায় বিচার পেয়েছে। সেই ন্যায় বিচার প্রতিষ্ঠা করতে যে সেই ন্যায় বিচারের মানদণ্ড হলো এই মামলার দুইজন আসামিকে সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড দেওয়া হয়েছে। একজন আসামি যিনি রাজসাক্ষী হিসাবে নিজেকে আদালতের সামনে উপস্থাপন করেছেন, সার্বিক বিবেচনায় আদালত তাকে পাঁচ বছরের কারাদণ্ড প্রদান করেছে। আমরা মনে করি শহীদদের প্রতি, দেশের প্রতি, এদেশের মানুষের প্রতি, গণতন্ত্রের প্রতি, সংবিধানের প্রতি, আইনের শাসনের প্রতি এবং আগামী প্রজন্মের প্রতি দায়বদ্ধতা পরিশোধের স্বার্থে এ রায় একটি যুগান্তকারী রায়। এই রায় প্রশান্তি আনবে, এ রায় ভবিষ্যতের জন্য একটি বার্তা, এ রায় বাংলাদেশে ন্যায় বিচার এবং আইনের শাসনের জন্য একটি মাইল ফলক হয়ে থাকবে। এটা আমাদের কথা।
অভিযোগ কোন অভিযোগে যদি কি সাজা হয়েছে যদি একটু বলতেন।
সবাইকে ধন্যবাদ। যে অভিযোগগুলো সাজা হয়েছে আপনারা শুনেছেন, দীর্ঘ আলোচনা হয়েছে। ওনার পাঁচটা অভিযোগকে তিনটা কাউন্টে এনে ওনারা সাজা দিয়েছেন। শেখ হাসিনাকে একটা কাউন্টে সুপিরিয়র কমান্ড রেসপন্সিবিলিটিতে যাবজ্জীবন জেল আনটিল ন্যাচারাল ডেথ দিয়েছেন, আর ডাইরেক্টলি যেটা নির্দেশনা দিয়েছেন সেখানে তাকে ডেথ পেনাল্টি দিয়েছেন। আইনের বিধান মতে যেদিন থেকে গ্রেপ্তার হবেন সেদিন থেকে সাজা কার্যকর হবে।
আপনারা ফিরিয়ে আনার ব্যাপারে কোনো উদ্যোগ, যে কি অবস্থা আসলে, এটার আপডেটটা কি?
এটা রাষ্ট্র আইনিভাবে যা যা করণীয় সব করবে,
একটু আপডেটটা যদি বলেন যে কি অবস্থা।
রাষ্ট্র আইনিভাবে যা যা করা সম্ভব সবটুকু করবে। এই মামলায় শহীদদের পরিবারকে, আহতদেরকে ক্ষতিপূরণ দেওয়ার জন্য একটা নির্দেশনা আদালত দিয়েছেন। আওয়ামী লীগ নিষিদ্ধের প্রশ্নে এই মামলা বলেছেন, এই আদালত বলেছেন এই মামলার মধ্যে আওয়ামী লীগ নিষিদ্ধের ইস্যু ছিল না বলে ওই বিষয়ে ওনারা কোনো কমেন্ট করেননি।
ওদের প্রপার্টি কনফিসকেট করে
শেখ হাসিনা শেখ হাসিনা এবং আসাদুজ্জামান খান কামাল সাহেবের বাংলাদেশে তাদের সমস্ত সম্পত্তি ক্রোক করা হয়েছে, বাজেয়াপ্ত করা হয়েছে।
কামালের বাজার।
আর কোনো প্রশ্ন?
জি,
আর এটা আইনি আছে,
এই মামলার ওই বিষয়ে ওই বিষয়ে কোনো পর্যবেক্ষণ এখানে আসার সুযোগ নাই, যেহেতু কোনো অভিযোগ এই মর্মে কোনো চার্জ গঠন হয়নি বা সাবজেক্ট না, ইস্যু না। তবে এই মামলার মর্ম থেকে সবাই একটা বার্তা পাবেন কিভাবে দায়িত্ব পালন করতে হবে।
এটা আইনি আছে, কিভাবে দেখতে
রায় বাস্তবায়ন আইনি পথেই হবে, আইনসঙ্গতভাবেই হবে। বেআইনি বা আইনসঙ্গত নয় এরকম কোনো পথ সরকার অবলম্বন করবে না। পলাতক থাকা অবস্থায় আপিল করার সুযোগ বাংলাদেশে না বিশ্বের কোনো দেশে আছে বলে আমার জানা নাই।
স্যার, শেখ শেখ হাসিনা তো ভারতের বসে গণমাধ্যমে কথা বলেই যাচ্ছেন। এই রায়ের পর তিনি যেহেতু আইনের দৃষ্টিতে এখন একজন মৃত্যুদণ্ডপ্রাপ্ত আসামি, সেক্ষেত্রে বাংলাদেশ থেকে কোনো পদক্ষেপ নেওয়া হবে কিনা তার এই ধরনের ইন্টারভিউ প্রচারের বা বিষয়ে,
বাংলাদেশ সরকার আইনসঙ্গতভাবে যত রকম পদক্ষেপ আছে সবগুলো নেবে বলে আমরা মনে করি। এবং
সেক্ষেত্রে কি রায়ের কপি পাঠাতে হবে কিনা অথবা ভারত সরকারের কাছে?
সরকারের হাতে রায়ের কপি যাওয়ার পর সরকার এই রায় কার্যকর করার জন্য কোথায় রায়ের কপি পাঠাবেন, কি পদক্ষেপ নেবেন, সরকার এটা আইনি পর্যালোচনা করে সেটা নেবে। সবাইকে সবাইকে ধন্যবাদ।
Thank you.
এটা তো বলছে এটা।
আমি কি কন্টিনিউ করব? না না, আমি আমি কি এখন কথা বলা শুরু করব? অ্যাটর্নিটা শেষ, অ্যাটর্নির বক্তব্য শেষ।
আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে চিফ প্রসিকিউটর ব্রিফিং করছেন, আমরা চলে যাচ্ছি তার ব্রিফিংয়ে।
সাহায্য করেছেন, সেই জন্য তাকে তার ব্যাপারে আদালত লিনিয়েন্ট ভিউ নিয়ে তাকে পাঁচ বছরের কারাদণ্ড দিয়েছেন, যদিও তাকে সকল কাউন্টেই দোষী সাব্যস্ত করা হয়েছে। আমরা আজকে প্রসিকিউশনের পক্ষ থেকে আমাদের অনুভূতি হচ্ছে অবিমিশ্র। আমরা কারো মৃত্যুদণ্ডে আনন্দিত যেমন নই, তেমনিভাবে এই বাংলাদেশে যেভাবে রাষ্ট্রের শাসক হয়ে দেশের নাগরিক, বিশেষ করে তরুণ ছাত্র জনতার রক্তে পা ভিজিয়েছিলেন, তার বিচারের মাধ্যমে তাকে যে দণ্ড দেয়া হয়েছে, আমরা বিশ্বাস করি এই দণ্ড প্রদানের মাধ্যমে ইতিহাসের একটি অধ্যায়ের মীমাংসা হয়েছে এবং এই জাতির ন্যায় বিচারের প্রতি যে তৃষ্ণা, ন্যায় বিচারের জন্য, জাস্টিসের জন্য জাতির যে কোয়েস্ট, সেটি আজকে সম্পন্ন হয়েছে। অপরাধীকে তার প্রাপ্য শাস্তি প্রদান করা হয়েছে। আমরা আশা করব সরকার এবং রাষ্ট্র আদালতের এই রায়কে যথাযথ আইনি প্রক্রিয়া এবং অন্যান্য যত প্রক্রিয়া আছে কূটনৈতিকভাবে সেই প্রক্রিয়া অবলম্বন করে যারা আসামি পলাতক আছেন, দেশের বাইরে আছেন, তাদেরকে বাংলাদেশের মাটিতে নিয়ে এসে আইনের মাধ্যমে তাদের এই শাস্তি কার্যকর করবেন। আজকে এই রায়ের মাধ্যমে আমাদের ব্যক্তিগতভাবে প্রসিকিউশনের খুশি বা অখুশির কোনো ব্যাপার নেই। আমরা শুধু এটা বলবো যে শহীদ আসাবুল ইয়ামিন, শহীদ আবু সাইদ মুগ্ধ, শহীদ আনাস, শহীদ সজল, শহীদ তানজিল ইসলাম সুজয়, যাদের যাদেরকে পুড়িয়ে দেওয়া হয়েছিল, এখন পর্যন্ত তার পারিবারিক কবরস্থানে তার ফেরার সুযোগ হয়নি, আদালত থেকে আদেশ হয়েছে। শহীদ রিয়া গোপ, শহীদ নাইমা সুলতানা, শহীদ আহাদ সহ বাংলাদেশের যে চোদ্দশো তরতাজা তরুণ প্রাণ এই স্বৈর শাসনের অবসানের জন্য জীবন দিয়েছেন, তাদের পরিবারে যদি সামান্য একটু স্বস্তি আসে, সেটি আজকের এই প্রসিকিউশনের প্রাপ্তি। জাতির পক্ষে আমরা একটা বিচারিক প্রক্রিয়াকে সম্পন্ন করার মাধ্যমে এই জাতিকে বিচারহীনতার কলঙ্ক থেকে মুক্ত করার যে ক্ষুদ্র আমাদের প্রয়াস, সেটা যদি সফল হয়, সেখানেই আমাদের সাফল্য। আমরা মনে করি এই রায়টি কোনো ধরনের কোনো অতীতের প্রতিশোধ নয়, এটি হচ্ছে জাতির প্রতিজ্ঞা ন্যায় বিচার প্রতিষ্ঠার জন্য, এটা হচ্ছে জাতির কোয়েস্ট ফর জাস্টিস। এই রায় প্রমাণ করেছে অপরাধী যত বড় হোক, যত ক্ষমতাশালী হোক, সে আইনের ঊর্ধ্বে নয়। এবং বাংলাদেশ এমন একটি রাষ্ট্র যেখানে যত বড় অপরাধী হোক, তার অপরাধের জন্য তাকে জবাবদিহিতার মুখোমুখি হতে হবে এবং তার প্রাপ্য শাস্তি পেতে হবে। এবং এটাও প্রমাণিত হয়েছে বাংলাদেশ সকল আন্তর্জাতিক নর্মস, আন্তর্জাতিক স্ট্যান্ডার্ড মেনটেন করে ক্রাইমস এগেনস্ট হিউম্যানিটির মতো কমপ্লেক্স অপরাধের বিচার করতে সক্ষম এবং বাংলাদেশ সাফল্যের সাথে সেটা করেছে। আমরা এটাও একই সাথে বলতে চাই, যে কোয়ালিটি অফ এভিডেন্স এখানে দেখানো হয়েছে, যে ধরনের সাক্ষ্য প্রমাণ এই আদালতে উপস্থাপিত হয়েছে, বিশ্বের যে কোনো আদালতের স্ট্যান্ডার্ডে এই সাক্ষ্য প্রমাণগুলো উতরে যাবে এবং পৃথিবীর যে কোনো আদালতে এই সাক্ষ্য প্রমাণ উপস্থাপন করা হলে আজকে যেসব আসামিকে শাস্তি প্রদান করা হয়েছে তারা প্রত্যেকেই একই শাস্তি প্রাপ্ত হবেন। আমরা আজকের এই রায় প্রক্রিয়া সমাপ্ত হওয়ার মাধ্যমে আমাদের একটা দীর্ঘ আইনি লড়াইয়ের সমাপ্তি হয়েছে, যদিও আরও অনেকগুলো মামলা বিচারাধীন রয়েছে। যারা এই মামলাকে আজকের দিন পর্যন্ত নিয়ে আসার ব্যাপারে যারা ভূমিকা পালন করেছিলেন, বিশেষ করে আমাদের ভিকটিম পরিবার, তারা তথ্য দিয়েছেন, আহতরা, সাক্ষীরা তারা আদালতে এসে কষ্ট করে সাক্ষী দিয়েছেন, প্রসিকিউশনের বিজ্ঞ প্রসিকিউটররা যারা আমাকে এই মামলা পরিচালনায় সাহায্য করেছেন, তদন্ত সংস্থা যারা বাংলাদেশের ছাপ্পান্ন হাজার বর্গ মাইলের বিভিন্ন জায়গা থেকে এভিডেন্সগুলো কালেক্ট করেছেন, বাংলাদেশের আপামর জনগণ যারা এই বিচারের জন্য প্রসিকিউশন টিমকে সমর্থন জুগিয়েছেন, সাক্ষ্য প্রমাণ আমাদেরকে সংগ্রহ করার ব্যাপারে সাহায্য করেছেন, সকলের প্রতি প্রসিকিউশনের পক্ষ থেকে আমরা গভীর কৃতজ্ঞতা জানাচ্ছি। সবশেষে শহীদ পরিবার, যাদের ক্ষতি কোনো কিছু দিয়ে পূরণ হবে না, তাদের সামনে অন্তত একটা ন্যায় বিচারের দৃষ্টান্ত স্থাপন করতে পেরেছি, এই জন্য তাদের প্রতি কৃতজ্ঞতা জানিয়ে আপনাদের সবাইকে ধন্যবাদ দিয়ে আমার কথা শেষ করছি।
হ্যাঁ।
আদালত যেটা বলেছেন যে অপরাধী বা সাজাপ্রাপ্ত আসামি শেখ হাসিনা এবং আসাদুজ্জামান খান কামালের যত সম্পদ বাংলাদেশে আছে সকল সম্পদকে বাজেয়াপ্ত করে রাষ্ট্রের অনুকূলে ন্যস্ত করা হবে এবং সেখান থেকে রাষ্ট্র সকল শহীদ পরিবারকে যথোপযুক্ত ক্ষতিপ্রদান ক্ষতিপূরণ প্রদান করবেন, সকল আহত পরিবারকে যথোপযুক্ত ক্ষতিপূরণ প্রদান করবেন। এটা হচ্ছে ক্ষতিপূরণের ব্যাপারে আদেশ। আর একটা অবজারভেশন তারা দিয়েছেন যে আওয়ামী লীগ এবং চোদ্দ দলীয় জোট, যুবলীগ, তাদের ব্যাপারে তারা যে একটা সন্ত্রাসী বা ক্রিমিনাল অর্গানাইজেশন, এটা প্রসিকিউশনের পক্ষ থেকে সাবমিশন ছিল। আদালত বলেছেন এইটি যেহেতু আজকের এই মামলার বিচার্য বিষয় নয়, সেই ব্যাপারে তারা কোনো অবজারভেশন দেয়া থেকে বিরত থাকছেন। অর্থাৎ তাদের ব্যাপারে প্রসিকিউশনের যে আলাদা তদন্ত চলমান আছে, দল হিসেবে একটা সংগঠনের ব্যাপারে যে তারা সত্যিকার অর্থেই অপরাধী সংগঠন কিনা, সেটি একটি আলাদা আলাদা মামলায় বিচার্য বিষয় হতে পারে। এই মামলাতে যেহেতু কোনো দল পক্ষ নয় বা আসামি হিসেবে সম্পৃক্ত করা হয়নি, সেই ব্যাপারে আদালত দলীয়ভাবে কারো বিরুদ্ধে কোনো অবজারভেশন দেয়া থেকে বিরত থেকেছেন।
আমরা দেখছিলাম আজকের রায়কে ঘিরে ট্রাইব্যুনালে মোহাম্মদ তাজুল ইসলামের ব্রিফিং এর অংশ বিশেষ। এবারে আমরা চলে যাচ্ছি ট্রাইব্যুনাল এলাকায়, সেখানে আছেন আমাদের সাথে, সেখান থেকে সরাসরি যুক্ত হচ্ছেন তামজিদ সুমন। তামজিদ, রায় ঘোষণা শেষ হলো, তো এরই প্রতিক্রিয়ায় ট্রাইব্যুনালের বাইরের পরিস্থিতি আপনি কি দেখছেন, কি তথ্য আছে আপনার কাছে?
রায়ের পরে আসলে প্রতিক্রিয়া জানাচ্ছেন এখানে যারা এসেছেন শহীদ পরিবারের সদস্যরা এবং জুলাই যোদ্ধারা। আপনি জানেন কিছুক্ষণ আগেই রায় দিয়েছে আমাদের সহকর্মী হাসান জাভেদ, জানিয়েছেন যে রায়ে সর্বোচ্চ মৃত্যুদণ্ড দেওয়া হয়েছে শেখ হাসিনাকে এবং এই রায়ের সংবাদ শুনেই কিন্তু এই বাইরে আদালত চত্বরের যারা উপস্থিত হয়েছেন জুলাই যোদ্ধা এবং শহীদ পরিবারের সদস্যরা, তারা কিন্তু উল্লাস করেছেন এবং রায়ের খবর শোনার সাথে সাথে এখানে গণসিজদা দিয়েছেন এই জুলাই যোদ্ধা এবং শহীদ পরিবারের সদস্যরা। এখন তারা আনুষ্ঠানিকভাবে প্রতিক্রিয়াও জানাচ্ছেন। তারা বলছেন যে শেখ হাসিনাকে যে মৃত্যুদণ্ডের আদেশ দেওয়া হয়েছে আদালত থেকে, সেটির মাধ্যমে তাদের বিজয় হয়েছে। তারা বলছেন যে ফ্যাসিবাদ কায়েম করেছিল যে শেখ হাসিনা এই দেশে তার শাসন ব্যবস্থা কায়েমের জন্য যে হত্যাযজ্ঞ চালানো হয়েছে সেটির পেছনে যে নির্দেশদাতা সেই শেখ হাসিনার মৃত্যুদণ্ডের কারণে তারা মৃত্যুদণ্ড প্রদানের যে রায় সেটিতে তারা সন্তুষ্ট প্রকাশ করেছেন এবং তারা বলছেন অবিলম্বে এই রায় কিভাবে কার্যকর করা যায় সেটি এখন বিবেচনার বিষয়, সেটি যেন দ্রুত করা হয় সে দাবিও তারা জানাচ্ছেন। এই শহীদ পরিবারের সদস্যরা বারবারই বলছেন যে এই শেখ হাসিনার মাধ্যমেই এই বাংলাদেশে যত গুম খুন এইসবের ঘটনা ঘটেছে এবং গুম শত শত গুমের ঘটনার জন্য দায়ী করে শেখ হাসিনাকে দায়ী করে তারা বলছেন যে তার মৃত্যুদণ্ড সঠিক একটি রায় হয়েছে এবং আরও আগামীতে যেই সব অপরাধ তার আছে সেই অপরাধের বিষয়গুলো তুলে ধরে তারা বলছেন যে অবিলম্বে যেন এই মৃত্যুদণ্ড কার্যকর করা হয়। এছাড়া সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালের যে মৃত্যুদণ্ডের রায় দেওয়া হয়েছে সেটিতেও তারা সন্তুষ্ট প্রকাশ করেছেন এবং তারা বলেছেন যে একই সাথে শেখ হাসিনার নির্দেশ পালনের জন্য যে মাঠে এবং যেটি বাস্তবায়নের জন্য কাজ করেছেন সেটি বাস্তবায়ন করে গেছেন সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল এবং সে কারণেই তার এই যে মৃত্যুদণ্ডের রায়টিও সঠিক রায় বলে তারা বিবেচনা করছেন এবং তারা কৃতজ্ঞতা প্রকাশ করছেন এবং তারা বলছেন যে এই রায়ের মাধ্যমে তাদের বিজয় হয়েছে। তো এই আদালতের সামনের চত্বরে এখন আসলে এক প্রকার উল্লাস করছেন জুলাই যোদ্ধাদের সদস্যরা এবং তাদের আত্মীয় স্বজন এবং গুম পরিবারের সদস্যরা। এখন তারা আনুষ্ঠানিকভাবে প্রতিক্রিয়াও দিচ্ছেন, সেসব প্রতিক্রিয়া সংগ্রহ করছেন সাংবাদিকরা। তো সার্বিকভাবে এই আন্তর্জাতিক ট্রাইব্যুনালের সামনের চিত্র আসলে এখন প্রতিক্রিয়া জানাচ্ছেন জুলাই যোদ্ধা এবং পরিবারের সদস্যরা এবং সাধারণ মানুষ, এবং তারা উল্লাস করছেন, এই রায়ে তারা সন্তুষ্টি প্রকাশ করেছেন।
এই ছিল দুপুরের খবরে। এই খবরে ভিডিও সহ আপডেট জানতে ভিজিট করুন N T V online W W W dot N T V B D dot com. এছাড়াও এনটিভির জনপ্রিয় সব অনুষ্ঠান ও খবরের আপডেট জানতে ভিজিট করুন আমাদের ইউটিউব ও ভেরিফাইড ফেসবুক পেজ। পাঁচটায় দেশের খবর দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। সবাইকে ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য।